আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পুরোনো দিনের আসল পদ্ধতিতে ভাপা পিঠা বানানোর রেসিপি, যেভাবে আমাদের দিদা নানিরা বানাতেন। কোনো আধুনিক স্টিমার নয়, কোনো মাপজোক যন্ত্র নয়, শুধুমাত্র লাগবে ধৈর্য ও অভিজ্ঞতা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা হাঁড়ি কিংবা কলসি নিয়ে নিতে হবে। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। এরকম ছিদ্র করা একটা ঢাকনা কলসি বা হাঁড়ির মুখে দিয়ে দিতে হবে। এরপর একটা ছোট্ট পাত্রে চালের গুঁড়ো, ময়দা কিংবা আটা অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মেখে সেটা কলসির মুখে কিনারায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে চারিদিকে সুন্দর করে লাগিয়ে নিতে হবে যাতে ভাপ কোনো রকম বাইরে না বেরিয়ে আসে। তো এখন জল ফুটতে আমরা গ্যাসে বসিয়ে দিব। এখানে আমি নিয়েছি গরম জল, তার মধ্যে অ্যাড করে দিতে হবে লবণ। এবার একটি বড় পাত্রে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ মাখানো গরম জল অল্প অল্প করে দিয়ে দিতে হবে। একবারে কখনোই জল দিয়ে দিবেন না। এইভাবে হাত দিয়ে গুঁড়োটা ঝুরঝুরে করে মাখাতে হবে যেন দানা দানা হয়ে থাকে। তারপর ওই ভেজানো গুঁড়োটা চালনিতে ভালো করে চেলে নিতে হবে। এই ঝুরঝুরে চালের গুঁড়ো দিয়েই হবে আমাদের ভাপা পিঠা। এবার একটা পরিষ্কার কাপড় কিংবা গামছা নিয়ে নিতে হবে। কাপড়টা হালকা ভিজিয়ে চিপে পানি বের করে নিতে হবে। এবার একটা ছোট্ট বাটিতে অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। এর মধ্যে চাইলে নারকেল কিংবা গুড়ের পুর দিয়ে দিতে পারেন। তারপর আবারও চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর ভেজানো কাপড় ভালোভাবে চিপে পানি বের করে নিতে হবে। তারপর ওই ভেজানো কাপড়টি এভাবে চালের গুঁড়ার ওপর দিয়ে দিতে হবে। তারপর এটাকে এভাবে ধরে আগে থেকে জল ফুটতে রাখা হাঁড়ির মুখে এভাবে বসিয়ে দিতে হবে।
তারপর খুবই সাবধানে ধীরে ধীরে এর মধ্যে থেকে বাটিটা বের করে নিতে হবে। তারপর খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে ভাপ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই পদ্ধতিটাই ছিল আগেকার দিনের আসল কৌশল। এই অবস্থাতে আমাদের ভাপা পিঠে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল পুরানো পদ্ধতিতে সম্পূর্ণ ভাপা পিঠা বানানোর রেসিপি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাড়িতে কীভাবে ভাপা পিঠা বানানো হয়। এরকম আরও পুরানো পদ্ধতিতে রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।